Hello everyone, welcome back to my channel Papiyapriyanshvlogs. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলো নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর আজকে আমি আমার রাধামাধবকে পরিষ্কার করেছি। এই কিছুদিন আগে আমি গোপালদেরকে পরিষ্কার করেছিলাম, আজকে আমি রাধামাধবকেও পরিষ্কার করে নিয়েছি। আর আজকে কিন্তু বৃহস্পতিবার, তবে ভিডিওটা যেতে একটু দেরি হলো, কারণ মাঝে দুদিন শিবরাত্রির দুটো ভিডিও গেছে, শিব পুজোর দুটো ভিডিও গেছে, সেই জন্য কিন্তু এই ভিডিওটা একটু লেটে গেল। আর আজকে সোমবার, আজকে সোমবারের দিনে ভিডিওটা কিন্তু পোস্ট হলো। আর এই ভিডিওটা যেদিনকার বানানো সেদিনটা ছিল বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের পুজো হিসেবেই কিন্তু আমি ভিডিওটা শেয়ার করছি। তো বৃহস্পতিবারের পুজো, সেই জন্য আমি সবার প্রথমে মা লক্ষ্মীর পুজো করে নিচ্ছি। আমি যেদিন যে বারে যে ঠাকুরের পুজো সেই ঠাকুরের পুজোটা সেদিন আগে করি। যেমন বৃহস্পতিবার হলে মা লক্ষ্মীর পুজো আগে করি, সোমবার হলে শিবের পুজো আগে করি। তো সেই হিসাবেই কিন্তু আজকে মা লক্ষ্মীর আমি পুজোটা করে নিচ্ছি। তো এখানে আমি ধান আর দূর্বা দিয়ে দিলাম। এখানে আমি 7টি দূর্বা নিবেদন করে এখানে ঘট বসিয়ে নিলাম ধান ও দূর্বার ওপরে। এবার আমি আম্রপল্লব দিয়ে আমি ঘরটা কিন্তু বসিয়ে নিচ্ছি। মা লক্ষ্মীর পুজোটা আগে করে নিয়ে তারপর কিন্তু আমি রাধা মাধবকে নতুন বস্ত্র পরিয়ে কিন্তু আমি পুজো দেবো। আজকে কিন্তু আমি নতুন একটা বস্ত্র পরাবো, নতুন নয়, জন্মাষ্টমীর সময় পরানো হয়েছিল, তারপর আমি আবার এই দ্বিতীয়বার পরাচ্ছি। এই ড্রেসটা এখন কিছুদিন থাকবে, তারপর যখন দোল পূর্ণিমার দিন কিন্তু আমি আবার রাধা মাধবকে অন্য ড্রেস পরিয়ে দেবো। তো চলুন, আমার ঘট বসানো হয়ে গেছে। শ্রী বিষ্ণুর চরণে আমি তুলসী পাতা নিবেদন করলাম ও পুষ্প দিয়ে পুজো করে নিলাম। আর এরপরে আমি সিদ্ধিদাতা গণেশ ও মা লক্ষ্মীর পুজো করে নেবো। আর আজকে মা সরস্বতীর মূর্তি দুটো আমি অন্য জায়গায় রেখেছি, কারণ যেহেতু আমি একটু জায়গা এদিক ওদিক করি, কারণ যখন আমার অসুবিধা হয়, জায়গার অসুবিধা হয়, তখন কিন্তু আমি ঠাকুরের মূর্তি সামান্য একটু এদিক ওদিক করি। তো সেই জন্য আজকেও একটু পরিবর্তন হয়েছে, একটু আমি ওই দিকটা একটু অন্যরকমভাবে রেখেছি। তো এবার আমি মা লক্ষ্মীর পুজো হয়ে গেছে, এবার আমি রাধা মাধবকে রেডি করছি। তো এই ড্রেসটা হয়তো আপনারা যারা আমার আগের ভিডিও ফলো করেছেন বা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা চিনতে পারবেন যে এই ড্রেসটা আমি প্রথম জন্মাষ্টমীর সময় পরিয়েছিলাম। জন্মাষ্টমীর সময় আমি এই ড্রেসটা নবদ্বীপ থেকে আনা করিয়েছিলাম। এটা সেটের ছিল, রাধা মাধবের এক সেটের এই ড্রেসটা ছিল। তো এই ড্রেসটাই আমি খুলে রেখেছিলাম, পুজোর সময় মনে হয় খুলেছিলাম, তারপরে আমি কিন্তু আবার এখন পরিয়ে নিচ্ছি। এখন পরানোর পরে আবার আমার রাধা মাধবের ড্রেস আমি চেঞ্জ করব দোল পূর্ণিমার দিনে। তো আপাতত এখন এই ড্রেসটাই পরানো থাকবে। তো আমি যে চুলটা নিয়ে এসেছিলাম, দুটো চুল ছিল, আরও দুটো চুল আমি নিয়ে এসেছিলাম। একটা তো গোপালকে পরিয়ে দেখেছিলাম হচ্ছে কি হচ্ছে না আমার লাড্ডুকে, তো হয়নি। এবার আমি কৃষ্ণকে পরিয়ে দেখলাম যে একটা চুল পারফেক্ট হয়ে গেছে, মানে একটা চুল খুব ভালো লাগছে দেখে। তো দেখলাম তাহলে দুটোর মধ্যে একটা আমি কৃষ্ণের জন্য রেখে দিই। এবার আমি রাধারানীকে রেডি করছি। আর এই দেখুন, এইটা কিন্তু যে ড্রেসগুলো আমি নতুন কিনে নিয়ে এসে ভিডিও বানালাম, যে কোন ড্রেসটা নেবো কি না নেবো বলে দুটো ভিডিও পোস্ট হয়েছে, সেই টাইপের মতো এই ড্রেসের ওপর দিকটাও মানে একটা ব্লাউজ টাইপের আছে, কিন্তু দেখলেন কতটা বড় হচ্ছে। তো ওই ড্রেসগুলোরও এইরকমই হাল হবে, তবে কিছু তো একটা সলিউশন আমাকে বের করতে হবে, এতটা বড়।
আর হ্যাঁ, বলি আপনাদেরকে যে আমি কোন কোন ড্রেসটা রাখলাম। আপনারা অনেকেই কমেন্টে আমাকে জানিয়েছেন যে ব্লু কালারের ড্রেসটা রাধারানীর জন্য সবথেকে বেশি ভালো লাগছিল, মানে ব্লুটাই বেশি মানাচ্ছিল। আপনাদেরকে আমি জানিয়ে রাখি, আমি কিন্তু দুটো ড্রেসই রেখেছি। আমি গ্রিনটাও রেখেছি, আমি ব্লুটাও রেখেছি। দুটো ড্রেসই আমি আর দিইনি, ফেরত দিইনি দোকানে।
কারণ
কারণ এই ড্রেসগুলো সব সময় পাওয়া যায় না, একমাত্র নবদ্বীপ গেলেই নবদ্বীপ থেকেই ওনারা ড্রেসগুলো নিয়ে আসেন। বাকি সবাই কিন্তু এমনিতে ঠাকুরের জামা কাপড়ের বাজার বা অন্য কোনো জিনিস সবাই কিন্তু কলকাতা থেকেই বাজারটা করে, নবদ্বীপ থেকে বাজার খুব কমই করে। তো সেই জন্য নবদ্বীপ থেকে যখন যে জিনিসগুলো নিয়ে আসে সেইগুলো কিন্তু একটু পছন্দসই জিনিস থাকে। যেমন এই ড্রেসটা আমার এক দেখাতেই পছন্দ হয়েছিল খুব। আর এই এক সেটের ড্রেসটা, মানে রাধা মাধবের একই সেটের এই ড্রেসটা আমার কাছে নিয়েছিল তখন 1000 টাকা মতো। তো আমি তখন এটা নিয়ে নিয়েছিলাম এক দেখাতেই, আমার খুবই পছন্দ হয়েছিল। তো সেই জন্য ভাবলাম যখন দুটো ড্রেসই ভালো লেগেছে তখন আর রিটার্ন দেবো না, নিয়ে নিই, কারণ পরে আবার পাবো কি পাবো না। আর আমার গ্রিনটাও বেশ ভালো লেগেছে, আর ব্লুটা তো ভালো অবশ্যই, ওটা তো কিছু বলারই নেই। তবে আমি ভাবছি গ্রিনটা আমি দোল পূর্ণিমা দিনে পরাতে পারি, আর গ্রিন আর ব্লুটা আমি জন্মাষ্টমীর জন্য রাখলাম। ব্লুটা একমাত্র রাধারানীকে আমি জন্মাষ্টমীর সময় পরাবো, তো সেই জন্য দুটো ড্রেসই নিয়ে ফেললাম। তো চলুন গল্প করতে করতে আমার রাধারানীকেও এইদিকে আমার সাজানো হয়ে গেছে। আর রাধারানীকে আজকে খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে, একদম চকচক করছে না। পিতলের মূর্তি একটু বেশি দিন গেলেই একটু হলুদ হলুদ ভাব চলে আসে, কিন্তু ওই যে শুধু মেনটেন করতে হয় এই যা। তবে আমি তো অবশ্যই মেনটেন করি, আমি না করা হয় না। আমার গোপালদেরকেও আমি খুব সুন্দরভাবে রাখি, আর আমি রাধা মাধবকেও খুব সুন্দরভাবে রাখি। তো চলুন, আমার রাধারানীকেও রেডি করা হয়ে গেছে, আমার শ্রীকৃষ্ণকেও রেডি করা হয়ে গেছে একদম। আর আমি আজকে কিন্তু সিংহাসনটা একটু চেঞ্জ করেছি, যেহেতু ওই ড্রেসটা একটু বড় তো সেই জন্য জায়গাটায় অনেকটা বড় লাগে, সেই জন্য ভাবলাম ওই সিংহাসনটাই একটু বসাই, আবার পরে সেরকম হলে অন্য কোনো সিংহাসনে দেওয়া যাবে। এবার আমি ওই দিকে আমি রাধা মাধবকে রেডি করে দিয়ে আসার পরে তারপরে এবার আমি এলাম গোপালদেরকে স্নান করানোর জন্য। তো প্রথমেই আমি গোপুকে স্নানটা করে নিলাম, তারপর বাকি আমি লাড্ডু ও গুবলু দুজনকেই স্নান করিয়ে নেবো। তো আমার সব গোপালদেরকে স্নান করানো হয়ে গেছে, শৃঙ্গারও করে দিয়েছি। এবার আমি তুলসী পাতা নিবেদন করব চন্দন সহযোগে, তারপর আমি কিন্তু পুষ্প নিবেদন করব।
তো সব ঠাকুরের আমার পুজো করা হয়ে গেছে, আমার জল মিষ্টি নিবেদন করা হয়ে গেছে। এবার আমি আরতি করে নিচ্ছি, প্রথমে প্রদীপ দিয়ে তারপর ধূপ নিয়ে। তো এইভাবেই আজকে কিন্তু আমার পুজোটা কমপ্লিট হলো। আর আমার রাধা মাধবকে কেমন লাগছে অবশ্যই বলবেন। তাহলে চলুন ভিডিওটা আর বড় করছি না, আশা করব ভালো লাগবে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।